শোনো, বিয়ে তো আমরা করুমই, কিন্তু কয়টা দিন পরে। প্রবাসী বিদেশ থেকে আইলো, ওরে দুইটা দিন টাইম দাও, একটু সময় দাও, ভালোবাসা দাও, তারে নিয়ে বাইরে যাও, একটু ঘোরো ফেরো, তারপর ডিভোর্স দিও।
এটা তুমি কি বললা? তার সাথে আমি সময় কাটাবো? তারে দেখলেই তোমার গা জ্বলে। কি ভাবছে আমি জানি না সে বিদেশে কি করে? কামলা দেয়।
তুই আমার একটু খুইলা কত কি হয়েছে, কি চলতেছে কত একটু আমারে।
ওই পোলা প্রায় মাঝে মাঝে তোকে বাড়িতে আইতো। যখনই আমার ভাবির সাথে দেখা হইতো, ভাবি আমার কইতো ওই পোলা নাকি ভাবির খালাতো ভাই, এই কয়ে পরিচয় করে দিত। আমি বলছি খালাতো ভাই। পরে রূপা আমার কইলো সবকিছু। রূপার কাছ থেকে শোনার পরে আমি নিজে খোঁজ খবর নিছি। খোঁজ খবর নিয়ে জানতে পারি ওই পোলার লগে ভাবির রিলেশন আছে।
সে আমার কাছে সবকিছু অস্বীকার গেছে।
তাই তো করবো, সবাই যায় না যাওয়ানোর পর থেকে তো তোমার ডিভোর্স দেওয়ার লেগে সে উঠা পইরা লাগছে।
আমি ওই মাইয়ারে নিয়ে আমার বাড়িতে কোনো আলাপ শুনতে চাই না। আর জামাল, টাকা পয়সা ওই বাড়ি থেকে কেমনে আনবি এটা নিয়ে চিন্তা কর। ভালোই ভালোই তারা যদি দেয় তাহলে খুব ভালো কথা, আর নাইলে তাগো এলাকায় চেয়ারম্যান আছে তার কাছে যা। হে যদি কিছু না করতে পারে সোজা থানায় যাইয়া মামলা করবি।
তুই আমার ডিভোর্স দিবা?
কি আশ্চর্য কথা, ডিভোর্স আমার মিথ্যা মিথ্যা হয় নাকি?
তুমি যদি আমার সাথে সংসার করতে না চাও, আমি তো আর জোর করে তোমার সাথে সংসার করতে পারব না, আর জোর করে সংসার হয়ও না। আমি অবশ্যই তোমার ডিভোর্স দিব, তুমি চাইলে আমি তোমার ডিভোর্স দিয়েই দিব। কিন্তু মানুষের মুখে যেটা শুনতেছে আমার বিশ্বাস হইতেছে না। কি কারণে তুমি আমার ডিভোর্স দিবা? তুমি কেন কইবা আমার একটু? খালি তুমি কও, আমি শুনি কি কারণে।
তুমি মানুষের কাছে যেটা শুনছো সেটা সত্যি কথা।
এই যেই মেয়ে তোর স্বামী হিসেবে পরিচয় দিতে চায় না, তোর ডিভোর্সের লেগে উঠে পড়ে লাগছে, তার কাছে তুই কেন যাস?
কি করো মামিমা?
এই কি করবি মানে? হ্যাঁ, তোরে আমি আবার বিয়া করামু। এই দেশে কি মাইয়ার অভাব? আর তুই কি পাত্র হিসেবে অযোগ্য? এত কিছু জানার পর তারপর তুই কেন লোকে যোগাযোগ রাখোস?
মা, সংসার ভাঙা অনেক সোজা, গড় অনেক কঠিন মা। আমি চেষ্টা করতেছি।
তো হইতে পারে ও বাংলাদেশে ব্যবসা বাণিজ্য করে থেকে যেতে পারে, তখন তো আর তোর কোনো অসুবিধা নাই।
না না না, সম্ভব না, আমি এটা পারব না।
কেন সম্ভব না সেটা তো আমি জানি, ওই পোলার জন্য না। আচ্ছা, জামাল যদি তোর ডিভোর্স দেয়, ওই পোলা যে তোর বিয়া করবো তার কোনো গ্যারান্টি আছে?
অবশ্যই আছে, আমি নিজেই তার গ্যারান্টি।
বদনাম করতো ওরা নাকি টুম্পার একদম সহ্যই করতে পারতো না, খালি অত্যাচার করতো। আমরাও বিশ্বাস করছিলাম ওর কথা, কিন্তু এখন তো দেখি অন্য কাহিনী।
তার মানে আপনি কইতে চাইতেছেন ভাইয়া এত কিছু হয়ে গেছে আপনার চোখে কিছুই পড়ে নাই?
বাইরে
ফোন নাম্বারটা হলে ভালো হতো, ওর সাথে কথা কইতাম।
ওই পোলার ফোন নাম্বার কেমনে পাবো? আর ওই পোলা এখন এদিকে আসেও না।
তাহলে উপায় কি? কবি একটু কি করা যায়?
উপায় তো একটা বাইর করতেই হইব। আচ্ছা, তোর ফোন নাম্বার ম্যানেজ করলাম, তুই পোলার ফোনও দিলি, কিন্তু তুই যখন তোর পরিচয় দিবি ওই পোলা কি তোর সাথে কথা কইব?
এত করে কইছি তখন তো শোনে নাই।
আচ্ছা ঠিক আছে, তখন শুনে নাই এখন শুনবো না, তুমি এখন একটু চুপ থাকো তো।
আর তোমার বাইরে কয়ে রাখো যাতে এই বউর আশা না করে।
এই ডিভোর্সের পরে এতগুলা টাকা, আমার পোলার এত কষ্টের টাকা, এই কবে পাইবো না পাইবো একমাত্র আল্লাহ ছাড়া আর কেউই জানে না।
দেশে থেকে কি সুন্দর দামি জামা কাপড় পরতেছেন, আমরা বিদেশ করেও ভাই একটা ভালো জামা কাপড় কিনতে পারি না, কয়েকবার চিন্তা করতে হয়। তা ভাইজান করেন কি, পেশা কি আপনার?
আরে ভাই আপনারে কইলাম না আমার কিছুই করা লাগে না, খানদানি বংশ, এক বাপের এক পোলা আমি।
আবার একজন প্রবাসীর বউয়ের একমাত্র প্রেমিকা, তাই না ভাই?
কি কইতেছেন আপনি? আমার লগে এমনি কথা কইতেছেন কেন?
আসলে এইভাবে আকার ইঙ্গিতে কথা কইতে আমারও ভালো লাগতেছে না ভাই। আমি একজন প্রবাসী, ছুটিতে বাড়িতে এসেছি, আবার চলে যাবো। আমি আবার যখন বিদেশ যাবো ভাই, আবার যখন শুনতে পারবো যে আমার বউর সাথে আপনার সম্পর্ক চলতেছে, এটা যে একজন প্রবাসী লেগে যে কত কষ্টের ভাই, এটা একমাত্র আরেক প্রবাসী বুঝবে, আপনি বুঝতে পারবেন না ভাই, আপনি বুঝবেন না ভাই। ভাই কার দোষ দিব ভাই কন? আপনারও দোষ দিব না আমার বউর দোষ দিব এখানে? আসলে আপনাকে কারো দোষ না ভাই, দোষটা হচ্ছে একটা প্রবাসীর কপালের ভাই। দোষ গুণ দিয়ে লাভ নাই ভাই, আপনি স্বীকার করেন ভাই, বিশ্বাস করেন, দরকার হলে আমি আমার নিজ হাতে আমার বউয়ের ডিভোর্স দিয়ে আপনার হাতে তুলে দিয়ে যাবো ভাই।
ভাইরে আপনি বুঝতেছেন না, এরকম কিছুই নাই। আর আমি চাই যে আপনি আপনার বউরে ডিভোর্স না দেন।
তা আপনি কি চান ভাই?
দূর মিয়া, অনেকক্ষণ ধরে আপনার কথা সহ্য করছি, এতক্ষণ ধরে না না করতেছি, আপনি বুঝতেছেন না কি আপনার বউরে আমি বিয়ে করুম কেন? আপনি পাগল না আমার মাথা খারাপ? হ্যাঁ
কোন ছেলে?
যে ছেলের সাথে তোমার সম্পর্ক, রানা,
তোমার কি কইছে?
ও আমার নিজে কইছে।
তুমি ওরে কই পাইছো? তুমি ওরে চিনলা কেমনে?
আমি ওকে গ্রামে গেছিলাম, পরে টুম্পা রানা আমার নিজের মুখে কইছে ও তোমার সাথে টাইম পাস করছে, ও তোমার সাথে প্রতারণা করতেছে, ও আমার সাথে স্বীকার করছে, ওরা তুমি বাইক কিনা দিছো না, ও আমার এই কথাও কইছে, ও তোমার রঙিন স্বপ্ন দেখাইতেছে, ও তোমার সাথে প্রতারণা করতেছে, প্রতারণা করতেছে তোমার সাথে।
খবরদার, রানারে নিয়ে আর একটাও বাজে কথা বলবা না।
টুম্পা তোমার হাতে ধরি, প্রশ্ন তোমার পায়ে পড়ি, প্লিজ চলো, আমার আর কষ্ট দিও না, আর মানুষ হাসায়ও না।
মোটামুটি সবকিছু রেডি।
কি কয় এগুলা?
আমার তো মনে হয় কালকেই ডিভোর্স দিয়ে দিব। আচ্ছা আমরা কবে বিয়ে করব?
বিয়ে করতেছি মানে? কে কারে বিয়ে করতেছে? কি কইতাছো?
তুমি আর আমি। তোমার জন্যই তো আমার স্বামীর ডিভোর্স দিতেছি।
এই কে কইছে তোমারে?
তাহলে এই যে এতদিনের তোমার আমার প্রেম,
শোনো, তোমার জামাই আইছিল আমার কাছে, আমি তার কাছে সব স্বীকার করছি, আমি তার কাছে মাপ চাইছি, আমি তারে বলছি ঠিক আছে ভাই, আপনার বউয়ের লগে আমার আর কোনো সম্পর্ক থাকবো না, আপনি আমারে মাফ করে দেন। আমি কথা দিছি তারে যে কোনোদিন তোমার লগে আর যোগাযোগ রাখবো না, আমি সরিও কইছি তারে।
কি কইতাছো তুমি? তাহলে এই যে আমগো এতদিনের প্রেম ভালোবাসা এগুলো
দূর হ।
প্রতারক!
এই কে বেঈমান, কে প্রতারক? আমি যদি বেঈমান হই, আমি যদি প্রতারক, তাইলে তুই কি? তুই তো সহজ সরল স্বামীটার লগে প্রতারণা করিস নাই, তুই তার সরলতার সুযোগ নিয়ে তারে সর্বশান্ত করিস নাই, সে কি তোরে কম ভালোবাসছিল? আজ তুই তারে ডিভোর্স দিয়ে আমারে বিয়ে করতে চাস, কাল যদি আমি বিদেশ যাই তুই তো অন্য কারোর লগে ভাগবি, ভাগবি না? তার কোনো গ্যারান্টি আছে?
তাহলে এত
তো কিছু কিছু বউদের জন্য সব প্রবাসীর বউদের বদনাম হয়। সব প্রবাসীর বউ না তোর মতো এত খারাপ না। খারাপ আছিস কেন? যা।
কিসের ক্ষমা? তোর কারণে আমরা দুইটা পরিবারের মান ইজ্জত নষ্ট, আমরা মানুষের সামনে মুখ দেখাইতে পারি না। তোর কোনো ক্ষমা নাই। তুই না ডিভোর্স চাইছিলি?
ভাইজান, আমি এখন ডিভোর্স চাই না, আমার ডিভোর্স লাগবো না।